রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। ঈদ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। Viewers, first of all Eid collection lawn ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন। এ হচ্ছে জামার ফ্রন্টটা, নিচের প্যানেলটাও অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের দেখিয়ে দিচ্ছি। এইটা থাকতেছে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন লোনের নতুন ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অনেকে কফি কালারটা লাইক করে থাকেন, এটা হচ্ছে কফি কালার কম্বাইন্টের মধ্যে একদম নতুন একটা ডিজাইন, ঈদ কালেকশন ঈদ ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। এই হচ্ছে নেকির ডিজাইনটা। নেকির ডিজাইনটা অনেক ওয়াও সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। এইটা থাকতেছে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনারা মন মতো করে নিতে পারবেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে। অনেকেই আছেন যে আমাদের শপ ভিজিট করতে চান। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নং বিল্ডিং, আটচল্লিশ নং দোকান। আমি আবার বলে দিচ্ছি, ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নং বিল্ডিং, আটচল্লিশ নং দোকানে Mahadi Fashion-এ আসলে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Hundred percent premium quality cotton লোনের মধ্যে এই ড্রেসগুলো পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। ভালো ফ্যাব্রিক্স পাচ্ছেন ইনশাল্লাহ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের IMO WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। এটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা কালার, অরেঞ্জ এবং লাইট অরেঞ্জ, ডিপ অরেঞ্জ কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। এইটা থাকতেছে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিক ডিজাইন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। অনেকে জিজ্ঞেস করে থাকেন যে ভাই এই ড্রেসগুলোর সাইজ কেমন। এটা এটা লেন্থ থাকবে, এটা লম্বায় লেন্থ লেন্থ আছে ফর্টি এইট আর বডি আসবে আশি। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। মোটামুটি মোটামুটি যারা একটু ফ্যাটি আছেন সবারই ইনশাল্লাহ হয়ে যাবে।
অনেক কাপড় দেওয়া আছে, সুন্নতি ড্রেস চাইলে আপনারা করতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন। মাত্র নয়শো নিরানব্বই টাকায় ঈদ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে একদম ডিপ ব্লুর মধ্যে অনেক ইউনিক, অনেক সুন্দর, শ্যামবর্ণ, ফর্সা, কালো, সব বোনদেরকে ভালো লাগবে। আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিক ডিজাইন, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনারা আপনাদের মন মতো করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ঢাকাতে চব্বিশ ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টা। অনেক বোনেরা আছেন এক দুদিনে পেয়ে যায়, আশা করি আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন লোন ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ হোয়াইট অ্যান্ড ব্লুর মধ্যে একদম ইউনিক একটা কালার, ইউনিক একটা ডিজাইন। এ হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের সব ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি সব লোকেশনটা আবার একটু মেনশন করে দিচ্ছি। চাঁদনি চক শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, আট নং বিল্ডিং, আটচল্লিশ নং দোকান। আমাদের প্রতিটা প্রতিটা ভিডিও ডিসক্রিপশানে আমাদের দোকানের লোকেশন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায় ঈদ কালেকশন লোন ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।